বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের মানুষের শরীর চকচক করে? আর আপনারা কি এটা জানেন যে আমাদের শরীরে 206টা নয় তার বেশি হাড় থাকে? এছাড়াও আপনি কি জানেন যে গালের টোল মাংসপেশির ত্রুটির কারণে হয়ে থাকে? আর সকালে আমাদের উচ্চতা কয়েক ইঞ্চি বেড়ে যায় কেন? আর আপনারা কি জানেন আমরা নিজেদেরকে কেন সুরসুরি দিতে পারি না? তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা প্রায়শই লোকদের একে অপরকে বলতে শুনেছেন যে আপনি তো গ্লো করছেন। আপনারা কি জানেন এমনটা কেন হয়? এমনকি আপনারা এটাও জানেন যে মানুষের শরীর আসলে চকচক করে, অর্থাৎ আমাদের শরীর থেকে আলো নির্গত হয়। হ্যাঁ, এটা একদমই সত্যি। পূর্ববর্তী গবেষণা থেকে জানা গেছে যে মানুষের শরীরে আসলে আলো প্রতিফলিত হয়, কিন্তু এই আলোর তীব্রতা সাধারণ চোখে দেখা আলোর চেয়ে 1000 গুণ কম হয় এবং এই কারণেই এটি খালি চোখে দেখা যায় না। বিজ্ঞানীরা মনে করেন যে এই আলো শরীরের ভেতরে ক্রমাগত চলতে থাকা রাসায়নিক বিক্রিয়ার কারণে নির্গত হয়। এই আলো মানুষের মুখে বেশি দৃশ্যমান হয় এবং এই আলোই গ্লো রূপে দেখা যায়। আমরা সারাদিন ধরে কোনো সচেতনতা ছাড়াই ক্রমাগত পলক ফেলতে থাকি। আপনারা কি জানেন আমাদের চোখের পলকের সাথে স্বাস্থ্যের খুব একটা বড় সম্পর্ক আছে? পলক ফেলার মাধ্যমে চোখের বিশ্রাম হয়, যার ফলে মস্তিষ্ক খুব শান্ত থাকে। কিন্তু আপনারা কি জানেন সারাদিনে আমরা আমাদের চোখের পলক অসীমবার ফেলে থাকি? যেমন একজন সাধারণ মানুষ এক মিনিটে 15 থেকে 17 বার পলক ফেলে। এমনকি এই অসীম পলক ফেলার কারণে গড়ে একজন মানুষের চোখে দিনে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য বন্ধ থাকে। আপনারা স্কুলে আজ পর্যন্ত পড়েছেন যে মানুষের শরীরে 206টি হাড় থাকে, কিন্তু আপনারা কি জানেন যখন একটি শিশুর জন্ম হয় তখন তার শরীরে মোট 300টি হাড় থাকে? এখন আপনারা হয়তো ভাবছেন তাহলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় কিভাবে হয়? আসলে বন্ধুরা, শিশুদের বড় হওয়ার সাথে সাথে তাদের কিছু হাড় একে অপরের সাথে যুক্ত হয়ে একটি তৈরি হয়ে যায়, যার ফলে ধীরে ধীরে একজন প্রাপ্তবয়স্ক শরীরে 300টির থেকে কমে শুধুমাত্র 206টি হাড় হয়ে থাকে। যখন আমরা কাউকে সুরসুরি দিই তখন সামনে থাকা ব্যক্তির ওপরে প্রভাব পড়ে। অন্যদিকে যখন আমরা নিজেদেরকে সুরসুরি দেওয়ার চেষ্টা করি তখন আমরা এটা অনুভব করতে পারি না। আপনারা কি জানেন এমনটা কেন হয়? আসলে যখন আমরা নিজেদেরকে সুরসুরি দেওয়ার চেষ্টা করি তখন আমাদের মস্তিষ্ক আগে থেকে এ সম্পর্কে অবগত থাকে, যার কারণে মস্তিষ্কের সেরেবেলাম আগে থেকেই জানতে থাকে যে এই ধরনের সুরসুরিতে কেমন অনুভব হবে। এ কারণে যখন আপনি নিজেকে সুরসুরি দেওয়ার চেষ্টা করবেন তখন আপনি তা অনুভব করতে পারবেন না। বন্ধুরা, আপনারা কি জানেন ঠিকমতো না বসে পড়া বা কাজ করলে আপনার স্মৃতিশক্তির ওপর খারাপ প্রভাব পড়ে? জি হ্যাঁ, গবেষণা অনুসারে যখন আপনি ঝুঁকে বসেন তখন আপনার খারাপ স্মৃতি আসে, আর যখন আপনি কোমর সোজা করে উপর দিকে তাকিয়ে কাজ করবেন তখন আপনি ইতিবাচক পান এবং ভালো স্মৃতি মনে পড়ে। একটি হাতে মোট 5টি আঙ্গুল থাকে এবং সবগুলো আঙ্গুল নিজস্ব নাম থাকে। ঠিক একইভাবে প্রতিটি আঙ্গুলের নিজস্ব একটি গুরুত্ব রয়েছে। কিন্তু আপনারা কি জানেন হাতের 5টি আঙ্গুলের মধ্যে সবচেয়ে বিশেষ এবং গুরুত্বপূর্ণ আঙ্গুল আসলে পিঙ্কি ফিঙ্গার, অর্থাৎ সবচেয়ে ছোট আঙ্গুল। আপনারা জেনে অবাক হবেন যে পিঙ্কি ফিঙ্গারের কারণে আপনার হাতের বাকি আঙ্গুলগুলো সঠিকভাবে কাজ করতে পারে। এমনকি হ্যান্ড স্পেশালিস্ট ডাক্তারদের মতে যদি আপনার পিঙ্কি ফিঙ্গার হারিয়ে যায় তাহলে আপনার হাতের 50% শক্তি কমে যায়।
মানুষের কোনো শারীরিক আঘাত লাগলে তা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়, কিন্তু শরীরের কোনো অংশ একবার কেটে আলাদা হয়ে গেলে তা আবার বাড়ে না। কিন্তু আপনারা কি জানেন লিভার মানুষের শরীরের একমাত্র এমন অংশ যা কাটার পর তা আবার বেড়ে ওঠে? গবেষণায় জানা গেছে যে মানুষের লিভারের 25% অংশ কাটার পর লিভার প্রায় এক মাসের মধ্যে আবার আগের মতো বেড়ে উঠতে পারে। বন্ধুরা, হাত মানুষের শরীরের খুব গুরুত্বপূর্ণ অংশ। আমাদের যে কাজই করতে হয় তার জন্য হাত এবং তার আঙ্গুলগুলো ব্যবহার করা হয়। কিন্তু আপনারা কি জানেন আমাদের আঙ্গুলগুলোতে কোনো মাংসপেশি নেই? হ্যাঁ, একদমই সত্যি। আসলে আমাদের আঙ্গুলগুলোতে টেন্ডন এবং হাড়ের কারণে যুক্ত হয়ে থাকে। এ কারণেই আমরা আমাদের আঙ্গুল দিয়ে অনেক কাজ করতে পারি। বন্ধুরা, যখনই তীব্র ক্ষুধা লাগে তখন আমাদের পেট থেকে অদ্ভুত অদ্ভুত শব্দ বের হতে থাকে, যাকে প্রায়শই বলা হয় ক্ষুধার কারণে পেটে ইঁদুর দৌড়াচ্ছে। কিন্তু আপনারা কি জানেন এই শব্দগুলো আসলে কেন আসে এবং এটিকে কি বলা হয়? চলুন আপনাদের জিনিসটা এক্সপ্লেন করে বলি। বন্ধুরা, এ ধরনের শব্দকে বরবরিগমাস বলা হয়ে থাকে। এছাড়াও এই শব্দগুলো আমাদের অন্ত্রে উপস্থিত গ্যাস এবং তরলের কারণে হয়ে থাকে। আপনি সবসময় দেখেছেন যে যে এলাকায় বেশি ঠান্ডা থাকে সেখানকার মানুষের গায়ের রং খুব বেশি ফর্সা হয়, আর যেখানে বেশি গরম এবং রোদ থাকে সেখানকার মানুষের গায়ের রং খুব গাঢ় কালো হয়। কিন্তু আপনারা কি কখনো এমনটা ভেবে দেখেছেন যে কেন এমন হয়? আসলে যে এলাকায় বেশি গরম থাকে সেখানকার মানুষের ত্বকের মেলানিন নামক একটি পদার্থ পাওয়া যায়, যা তাদের সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে বাঁচতে সাহায্য করে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার শরীরের অনেক পরিবর্তন আসে। এই শারীরিক পরিবর্তনের সাথে সাথে মানুষের শরীরের অনেক রাসায়নিক এবং আবেগিক পরিবর্তনও হয়ে থাকে, যার মধ্যে একটি বড় পরিবর্তন হচ্ছে স্বাদকোরকের পরিবর্তন হওয়া। একটি ছোট শিশু মশলাদার খাবার পছন্দ হয় না, কিন্তু সেই একই শিশু কৈশোরে মশলাদার খাবার ভালো লাগতে শুরু করে। ঠিক একইভাবে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্বাদকোরক একবার একবার করে পরিবর্তন হতে থাকে। এ কারণে যে খাবার লোকদের কৈশোরে ভালো লাগে তা বার্ধক্যে তাদের ভালো লাগে না। এমনকি গবেষণা থেকে জানা গেছে যে প্রতি 7 থেকে 8 বছর পর মানুষের স্বাদকোরক পরিবর্তন হতে থাকে। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের এই সাউথ এশিয়াতে গড় পুরুষের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি হয়ে থাকে। একজন গড় মহিলার উচ্চতা হয়ে থাকে 5 ফুট। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন আপনাদের শরীরের একটি অংশ আপনার উচ্চতার 4 গুণ বেশি বড় হয়ে থাকে, আর সেটা হলো আপনার অন্ত্র, যা আপনার উচ্চতার 4 গুণ অর্থাৎ 22 ফুট। সারাদিনে আপনার 1 থেকে 6 বার হাঁচি তো অবশ্যই আসে, কিন্তু আপনারা কি জানেন আপনার হাঁচির গতি ঘন্টায় 120 থেকে 160 কিলোমিটার হয়ে থাকে? হয়তো আপনারা এ বিষয়ে কখনোই খেয়াল করেননি। মানুষের শরীর একমাত্র এমন একটি যন্ত্র যা তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ক্রমাগত চলতে থাকে এবং কাজ করতে থাকে। সেই সমস্ত কাজের মধ্যে একটি কাজ হলো নতুন কোষ তৈরি করা। আপনারা কি জানেন মানুষের শরীরের 1 সেকেন্ডের মধ্যে প্রায় 2.5 কোটি কোষ তৈরি হতে পারে? এছাড়াও মৃত কোষও সাথে সাথে নিষ্পত্তি হয়ে থাকে।
গালে টোল পড়া মানুষদের সৌন্দর্যের কারণে খুব সুন্দর লাগে, কিন্তু আপনারা কি জানেন এই টোল আসলে মাংসপেশির ত্রুটির কারণে হয়ে থাকে? আসলে গালের ভেতরে জিগোম্যাটিকাস মেজর নামের একটি মাংসপেশি থাকে, যার দুটি অংশ বিভক্ত হয়ে যাওয়ার কারণে গালের টোল পড়ে। অবশ্য এতে মানুষের কোনো ক্ষতি হয় না। যেমনটি আমরা আপনাদের আগে বলেছি যে একজন মানুষ এক মিনিটে 15 থেকে 27 বার তার চোখের পলক ফেলে, কিন্তু সবচেয়ে অনন্য বিষয়টি হচ্ছে ছোট বাচ্চারা এক মিনিটে কেবল 1 থেকে 2 বার পলক ফেলে। এমনটা এই কারণে হয় কারণ বাচ্চারা বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে এবং এ কারণেই তাদের চোখের বেশি বিশ্রামের প্রয়োজন হয় না। প্রায়শই লোকেরা নিজেদের প্রশংসা শুনে লজ্জায় লাল হয়ে যায়, যার কারণে তাদের গাল লাল হয়ে যায়। কিন্তু আপনারা কি জানেন গালের সাথে সাথে মানুষের পাকস্থলীও লাল হয়ে যায়, যাকে মানুষেরা প্রায়শই বাটারফ্লাইস নাম দেওয়া হয়ে থাকে, আর এমনটা আবেগিক মস্তিষ্কের সক্রিয় হওয়ার কারণে হয়। মানুষের শরীরের প্রতিটি অংশে রক্ত সঞ্চালন খুবই জরুরি, কিন্তু আপনারা কি জানেন মানুষের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ মনে রয়েছে যা রক্ত সঞ্চালিত হয় না? হ্যাঁ, মানুষের চোখের কর্নিয়ায় রক্ত সঞ্চালিত হয় না। এখন আপনারা ভাবছেন যে যদি রক্ত না যায় তাহলে এই অংশটি কিভাবে কাজ করে? তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে কর্নিয়ার রক্তের প্রয়োজন হয় না। কর্নিয়া তার কাজ তার বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করে করে থাকে। আপনারা সাপের চামড়া অর্থাৎ খোলস বদলানোর কথা তো শুনেছেন। আপনারা জেনে অবাক হবেন যে মানুষের চামড়াও প্রতি এক মাস পর পর বদলায়। আসলে যেমনটি আমরা আপনাদের আগে বলেছি যে এক সেকেন্ডের মধ্যে মানুষের শরীরে 2.5 কোটি কোষ তৈরি হয় এবং পুরনো কোষগুলো নিষ্পত্তি হয়ে যায়। তো এই প্রক্রিয়া অনুযায়ী এক মাসের মধ্যে ত্বকের সমস্ত কোষ মারা যায় এবং নতুন কোষ তাদের জায়গা দখল করে নেয়, যার অনুসারে আপনি আপনার জীবনে না জানি কতবার আপনার ত্বক বদল করে ফেলেছেন। আপনারা কি জানেন যখন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন তখন আপনার উচ্চতা স্বাভাবিক উচ্চতা থেকে 1 সেন্টিমিটার বেশি মনে হয়, আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে উচ্চতা কম মনে হতে শুরু করে। এমনটা এই কারণেই হয় কারণ সারাদিনের ক্লান্তি এবং কাজ করার ফলে হাড়ের মাঝখানে থাকা কর্টিলেজ সন্ধ্যা পর্যন্ত সংকুচিত হয়ে যায়, যার ফলে সন্ধ্যা পর্যন্ত আমাদের উচ্চতা কম মনে হতে থাকে। অন্যদিকে সারা রাত বিশ্রাম এবং ঘুমানোর ফলে কর্টিলেজ শিথিল হয়ে যায়, যার ফলে সকালের উচ্চতা 1 সেন্টিমিটার বেশি মনে হয়। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন নতুন নতুন ভিডিও, মজার ভিডিও প্রতিদিন আসতে থাকবে।